আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজ হচ্ছে সাপ্তাহিক বৃহস্পতিবার। আজও চলে আসলাম মিয়া বাজারের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আজকের ভিডিওর মাধ্যমে মিয়া বাজারের কোথায় কী রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো আপনার ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আমরা কিন্তু মিয়া বাজার মসজিদ কমপ্লেক্সের সামনে রয়েছে, আর এটা হচ্ছে মদিনা যমুনা বাস স্ট্যান্ড, আর সামনে হচ্ছে মিয়া বাজার জামে মসজিদ শপিং কমপ্লেক্স, যদি আপনাদেরকে দেখাই। আর এখানে অটো রিক্সা থেকে শুরু করে সিএনজি অনেক কিছুই কিন্তু এই জায়গাটা দাঁড়ায়। আর এটা এখানে দেখতেছি একজন ভাই আখের রস বিক্রি করতেছে। ভাই কীভাবে বিক্রি করেন আখের রস? গ্লাস কত? 20 টাকা না? আর কেউ যদি পার্সেল নিতে যায় পার্সেল নেওয়ার ব্যবস্থা আসেনি? মিয়া বাজার অবস্থা গ্রামীণ রেস্তোরাঁর সামনে দিয়ে হচ্ছে সরাসরি এখন এই রাস্তাটা দিয়ে প্রবেশ করবো। আর হাতের বাম পাশে হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আর এই পাশে হচ্ছে মিয়া বাজারের ফলের বাজার বলতে পারেন। ফলের দোকান থেকে শুরু করে পানের দোকান থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এই পাশে রয়েছে। সো এই রাস্তাটা দিয়ে আমরা সোজা কিন্তু মিয়া বাজারের সবজি বাজার থেকে শুরু করে অনেক কিছুতে আমরা প্রবেশ করতে পারবো। আর এই রাস্তাটা দিয়ে হচ্ছে মিয়া বাজার স্কুল রোড, কলেজ রোড, এমনকি মিয়া বাজার থেকে কাঠালিয়া পর্যন্ত যে রাস্তাটা গেছে সেই রাস্তাটায় প্রবেশ করা যায়। সো আমরা কিন্তু মিয়া বাজারের ভিতরে এখন প্রবেশ করছি। সো এখানে যেহেতু আসছি, এখানকার কয়েকজন ফল দোকানদারের সাথে আমরা কথা বলবো, ওনাদের ফলগুলো কত টাকা করে বিক্রি করে ওনাদের কাছ থেকে জানবো। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে ফল কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন একটু জানান। মালটা কত টাকা করে বিক্রি করতেছেন? মালটা কত?
মালটা 250,
মালটা হচ্ছে 250 টাকা কেজি। তারপর হচ্ছে আমরা দেখতেছি আঙ্গুর আছে, আঙ্গুর কত টাকা করে বিক্রি করতেছেন?
420।
আঙ্গুর হচ্ছে 420, আঙ্গুর হচ্ছে 420 টাকা। এছাড়া ওনার কাছে দেখতেছি বিভিন্ন ধরনের আম আছে। আপনার কাছে কত জাতের আম আছে একটু যদি বলেন? কয় জাতের? তিন জাতের না? আমি যে হাতে যে আমটা নিছি এই আমটা কোন জাতের আম? এটা
এটা হচ্ছে পাহাড়ি আম,
পাহাড়ি আম না? এটা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
80 টাকা।
পাহাড়ি আম হচ্ছে 80 টাকা ওনারা বিক্রি করতেছে। আর আপেলটা কত টাকা করে বিক্রি করতেছেন?
আপেলটা 300 টাকা
আপেলটা হচ্ছে 300 টাকা। সবচেয়ে দামি আম কোনটা আপনার কাছে? আপনার কাছে যে সবচেয়ে দামি আম আছে কোনটা? এটা আমরা কিন্তু মিয়া বাজারের প্রত্যেকটা ফলের দোকানের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। এই আমটা কোন জাতের আম আর কেজি কত টাকা করে বিক্রি করতেছেন?
কেজি, 120 টাকা দাম চাই, 10 টাকা রাউন্ড দেবো।
আচ্ছা, এটা কোন জাতের? এটা
এটা হলো বাড়ি ফুল, বাড়ি ফুল।
বাড়ি ফুল, বাড়ি ফুল জাতের আম 110 টাকা লাস্ট উনি রাখতে পারেন। আপনি এই বাজারে কতদিন যাবত এই ব্যবসা করতেছেন যদি একটু জানান?
আজ 20-25 বছর হবো।
20-25 বছর যাবত। সো আমরা কিন্তু এই পাশ দিয়ে হচ্ছে সরাসরি হচ্ছে এখন বাজারে প্রবেশ করব। আর এই পাশে যদি আসি, এখানে জুতা দোকান থেকে শুরু করে মিয়া বাজার অবস্থিত বড় বড় মার্কেটগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এই পাশেও কিন্তু বিভিন্ন ধরনের ফলের দোকান আছে, যদি আপনাদেরকে দেখাই, এদিকেও ফলের দোকান আছে, এই দিকেও কিন্তু ফলের দোকান আছে। তো আমরা কিন্তু একটা ফলের দোকানের কিন্তু একটা আপডেট নিচ্ছি অলরেডি।
দেখা যাক সামনের দিকে গিয়ে কোন কোন দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তবে আপনারা যখন স্কুল রোডে যখন প্রবেশ করবেন, স্কুল রোডে প্রবেশ মুখে এদিকে ডাক্তারের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকানগুলো কিন্তু এখানে আছে। লুৎফুন্নেসা উচ্চ বিদ্যালয়ের প্রধান ফটক, এখানে দেখতেছি কিছু চারা নিয়ে উনি বসে রয়েছে। কি কি চারা বিক্রি করতেছেন আজকে?
লাউ সারা,
লাউ চারা আছে না? আর কিসের চারা আছে?
সিন্নিক বাইন, আবার গুড়ি বাইন
সিন্নত বায়ুন, গুড়ি বায়ুন। লাউ চারা কত টাকা করে বিক্রি করেন?
20 টাকা মোটা,
লাউ চারা হচ্ছে 20 টাকা মুড়া। আর সিন্নত বায়ুন?
এও 20 টাকা মোটা,
সুনত বায়ুন হচ্ছে 20 টাকা মুড়া। তারপর গুড়ি বায়ুন?
গুড়ি বাইন 40 টাকা মোটা,
গুড়ি বায়ুন হচ্ছে 40 টাকা মুড়া। আমরা দেখি এখানে আবার স্কুল রোডে স্কুল গেটের সামনে দেখেন একজন ভাই চটপুরি, এগুলো কি ভাই বিক্রি করতেছেন? বেলপুরি না? কত কয় টাকার কয়টা দেন একটু বলেন?
4টা 20 টাকা।
60টা 20 টাকা। মাংসের মশলা। এখানেও দেখতেছি এক ভাই কিছু খাবার বিক্রি করতেছে, দেখি উনি কি কি খাবার বিক্রি করেন, ওনার সঙ্গে আমরা একটু কথা বলি। বা আসসালামু আলাইকুম, কি কি বিক্রি করতেছেন একটু বলেন। এটা কি, এটা স্যান্ডউইচ নাকি বার্গার? আচ্ছা, কি গরিবের বার্গার না? ধনী গরিব সবার। এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন? 20 টাকা। বার্গার হচ্ছে 20 টাকা। আর এটার দাম কি? এটা কোন কি বানাচ্ছেন এটা? এটা কি? এটা ক্রিম স্যান্ডউইচ। এটা কত টাকা? 30 টাকা। ক্রিম স্যান্ডউইচ হচ্ছে 30 টাকা। এছাড়া আমরা দেখতেছি এটা কি, এটা কত টাকা করে বিক্রি করতেছেন?
মামলে রাতা মাঙ্গে লেবু রস
হ্যাঁ, কত টাকা এটা? 10 টাকা করে উনি বিক্রি করতেছেন। আপনি এখানে মরিচটা কত টাকা বিক্রি করতেছেন?
280 টাকা,
মরিচ হচ্ছে 280 টাকা। শসা?
শসা 40-50 টাকা,
শসা হচ্ছে 40-50 টাকা। ধনিয়া পাতা কিভাবে বিক্রি করেন?
ধনিয়া পাতা আছে 250 গ্রাম 30 টাকা চলে,
250 গ্রাম 30-40 টাকা। লেবু কিভাবে বিক্রি করতেছেন?
10 টাকা 15 টাকা।
10 টাকা 15 টাকা। আলু কেজি কত আজকে? আলু হচ্ছে 60 টাকা। এখানে দেখতেছি বিভিন্ন ধরনের সবজি নিয়ে ওনারা বসে রয়েছে। দেখি আজকের সবজির মূল্য কত ওনাদের কাছ থেকে আমরা একটু জেনে নেব। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
আচ্ছা, আপনার ওখানে দেখতেছি তাজা তাজা সবজি দেখতেছি। টমেটো আজকে কেজি কত টাকা করে বিক্রি করতেছেন?
মাত্র 180।
টমেটো হচ্ছে মাত্র 180। টমেটো হচ্ছে মাত্র 180। তারপর হচ্ছে কাঁকরোল,
কারকল হচ্ছে তোমার 80 টাকা,
কাঁকরোল হচ্ছে 80 টাকা। ঢেঁড়স কত টাকা বিক্রি করতেছেন?
60,
ঢেঁড়স একটু কম আছে, ঢেঁড়স হচ্ছে 60 টাকা কেজি উনি বিক্রি করতেছেন। তারপর এখানে শশা দেখতেছি, শশার কেজি কত?
50,
শশার কেজি হচ্ছে 50 টাকা। বরবটি?
100,
বরবটি হচ্ছে 100 টাকা। ঝিঙ্গে কত টাকা করে বিক্রি করতেছেন?
80।
ঝিঙ্গে হচ্ছে 80 টাকা কেজি ওনারা বিক্রি করতেছেন। বন্ধুরা, আমরা শাক সবজির বাজার থেকে মিয়া বাজারের ভিতরের যে বাজারগুলো আছে দেখেন, এখানে ছোট ছোট অনেকগুলো মুদি দোকান আছে। আর এই পাশে হচ্ছে পানের দোকান আছে। পানের বিড়ি আজকে কত টাকা করে চলতে আছে বলেন? হ্যাঁ,
120 টাকা হচ্ছে 200
120 টাকা থেকে 200 টাকা। 200 টাকা কোনটা একটু দেখান তো। 200 টাকা পানের বিয়ে, এটা হচ্ছে চিটাঙ্গা পান, মানে চিটাগাংয়ের পান, 200 টাকা ধরে ওনারা বিক্রি করতেছেন। রাজশাহীর হচ্ছে 120 টাকা। সুপারি কীভাবে বিক্রি করেন? সুপারি হচ্ছে 20 টাকা হালি। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি ভিতরের কি দৃশ্য আছে দেখি। এই পাশেও কিন্তু পানের দোকান আছে, আর এইদিকে যদি আমরা প্রবেশ করি এই পাশে কিন্তু পানের দোকান আছে। আর এই ভিতরের যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরের সাইডে হচ্ছে বেশিরভাগ ছোট ছোট বা ছোট বড় অনেকের বাচ্চাদের কাপড় চোপড় নিয়ে হচ্ছে ওনারা বসে দেখেন না। বন্ধুরা, যেহেতু আজকে বাজারের দিন, আমরা আজকে একটা মুদি দোকানে আসছি। মুদি দোকানের কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা যাক ওনারা কোনগুলো যেগুলো বিশেষ করে নিত্য প্রয়োজনীয়। আলুর কেজি আজকে কত টাকা ধরে বিক্রি করতেছেন? আলুর কেজি হচ্ছে 55 টাকা, আর ভিতরে দেখছি 60 টাকা বিক্রি করতেছে। আর পেঁয়াজের কেজি, পেঁয়াজ হচ্ছে 100 টাকা কেজি ধরে ওনারা বিক্রি করে। এগুলো নিত্য প্রয়োজনীয়, এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর যে মরিচ দেখতেছি, শুকনো মরিচ, শুকনো মরিচ কত টাকা করে বিক্রি করতেছেন? শুকনো মরিচ হচ্ছে 280 টাকা। ওনার কাছে দেখতেছি এখানে মুরগির খাবার উনি বিক্রি করেন নাকি? এগুলা কি কোন কোন কোম্পানির? এগুলা কবুতরের না? কবুতরের খাবার আছে। আর এগুলো মুরগি খেতে পারবে? মুরগি, বিশেষ করে যারা মুরগি এবং কবুতরের জন্য খাবার খুঁজতেছেন তারা কিন্তু এখানে আসতে পারে। লোক আদা আজকে কেজি কত? আদা হচ্ছে 260 টাকা। এটা কি চায়না না বাংলাদেশি? চায়নাটা হচ্ছে 260 টাকা কেজি। দেখতেছি রসুন, রসুন কেজি কত টাকা বিক্রি করতেছেন? এটা কোন কোন জায়গাটা? চায়নাটা হচ্ছে 170। কত টাকা বিক্রি করতেছেন? এটাও 170 টাকা। এটা হচ্ছে 170 টাকা। আর ডিম কিনতে চান, আর বিশেষ করে আপনার কাছে দেশি মুরগির ডিম আছে নাকি? দেশি মুরগির ডিম না। আজকে ডিম কত টাকা করে বিক্রি করতেছেন? ডিম হচ্ছে 370 টাকা। বিশেষ করে এখন আজ যেহেতু বৃহস্পতিবার বাজারের দিন, বাজারের কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক এই যে ওভার ব্রিজটা আছে, ওভার ব্রিজের নিচে হচ্ছে এই গাছগুলো এখানে ওঠে। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ থেকে শুরু করে অনেক গাছ কিন্তু অনেকে কিন্তু। ডালিম গাছটা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
200 টাকা বিক্রি।
ডালিম গাছ হচ্ছে 200 টাকা ধরে ওনারা বিক্রি করতেছেন। তারপর দেখতেছি শরীফ ফল হচ্ছে 200 না?
শরীফ ফল 200।
শরীফ ফল হচ্ছে 200। আকাশি গাছ কত?
আকাশে 20 টাকা করে, মাত্র 20 টাকা।
শুধু 20 টাকা। কটবেল কত টাকা ধরে বিক্রি করতেছেন?
150 টাকা কলম।
কটবেল হচ্ছে 150 টাকা কেজি। এটা মনে হয় আমলিকি নাকি? আমলিকি কত টাকা করে বিক্রি করতেছেন?
150 টাকা।
আমলিকি হচ্ছে 150 টাকা। লেবু গাছ আছে নাকি এখানে? লেবু কত টাকা করে বিক্রি করেন?
120 টাকা করে।
লেবু হচ্ছে 120 টাকা। বিশেষ করে যারা ফুলের গাছ, ফলের গাছ নিতে চান, লোকেশনটা হচ্ছে ঠিক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক পূর্ব পাশে মিয়া বাজারে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশে হচ্ছে বাজারের দিন হচ্ছে বাইরে হচ্ছে এই গাছগুলো হচ্ছে এখানে নিয়ে আসে। আর এখানে দেখতেছি কমলা গাছ না, এটা মালটা গাছ। কত টাকা করে বিক্রি করতেছেন এটা?
800 টাকা।
মালটা গাছ হচ্ছে 800 টাকা, যেখানে একবার প্যাকেট সহকারে মালটা গাছ। আর এটা কি গাছ বিক্রি করতেছেন? কমলা কত?
কমলা হচ্ছে 900 টাকা। কোথা থেকে? বন্ধুরা, আমি কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর নির্মিত সেই ওভার ব্রিজটির উপরে দাঁড়িয়ে রয়েছি। এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠিক চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার রাস্তা। আর আমরা যদি এই পাশ থেকে যদি দেখা, এটা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার রাস্তা। আর এখান থেকে হচ্ছে সম্পূর্ণ মিয়া বাজারের যতটুকু অংশ দেখা যায় ততটুকু আপনাদের জন্য নিচ্ছি। সো কেমন লাগতেছে সব অবশ্যই জানাবেন। ওভার ব্রিজ থেকে নেমে হচ্ছে আমি এখন বর্তমানে আছি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক পশ্চিম পাশে। আর বিশেষ করে যারা ফুচকা প্রেমী, যারা ফুচকা পছন্দ করেন, এখানে অনেকগুলো ফুচকা দোকান আছে, ফুচকা চটপটির অনেকগুলো দোকান আছে। আর পাশে হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। সো এ পাশে যে যে দোকানগুলো রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। থেকে দোকান থেকে শুরু করে মাছের বাজার থেকে শুরু করে, আর এই পাশে হচ্ছে বিশেষ করে বিজলি, তারপর হচ্ছে CNG, Madina Jamuna bus stand বলতে পারেন। আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, তো এখন কিন্তু কুশুর কিন্তু সব দিকে কিন্তু চলে আসছে। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
কুশুর কীভাবে বিক্রি করতেছেন, কত টাকা করে বিক্রি করেন?
এই 50 টাকা, 60 টাকা, 40 টাকা।
হাই, সবচেয়ে দামি কুশুর কোনটা আপনার এখানে?
আমার এখানে সবচেয়ে দামি কচুর হলো এনে বড় সাইজ আছে, একটু বড় সাইজ আছে,
বড় সাইজ যেগুলো, এগুলো কত টাকা করে বিক্রি করেন?
এগুলো 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা।
60 টাকা, 70 টাকা, 80 টাকা। তবে গতবারের তুলনায় মনে একটু কম আছে, গতবারের তুলনায় একটু কম আছে।
হ্যাঁ, একটু কম।
লটকন কত টাকা করে বিক্রি করেন?
100 টাকা।
লটকন হচ্ছে 100 টাকা কেজি। আর এইদিকেও কিন্তু ফলের দোকান আছে, এদিকে কলার দোকান, ফলের দোকান থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আছে। মামা, পাঙ্গাস কত টাকা করে কেজি আজকে? পাঙ্গাস হচ্ছে 160 টাকা, যেটা বড় এটা হচ্ছে 160 টাকা, ছোটটা হচ্ছে 140 টাকা। কই মাছ কত? কই মাছ হচ্ছে 200 টাকা। পাঙ্গাস হচ্ছে এটা 160 টাকা করে ওনারা বিক্রি করতেছে। 180 রে, 180 কেন ভাই? এটা বড় না? এটা কোন জায়গায়? এটা নদীর না পুকুরের? পুকুরের। তেলাপিয়া কত টাকা করে বিক্রি করেন? তেলাপিয়া হচ্ছে 170। যেহেতু বৃহস্পতিবার হওয়ার কারণে হচ্ছে বিকেলবেলায় অ্যাভেলেবল মাছ আছে, কিন্তু অন্যান্য দিন বিকেলবেলায়। আর এটা হচ্ছে মিয়া বাজারের সিএনজি বাস স্ট্যান্ড বলতে পারেন। আর সামনে হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আচ্ছা, মিয়া বাজারের যেখানে গরুর দুধ বিক্রি হয় আমরা কিন্তু সেখানে এখন আছি। কিনছেন 6 লিটার হচ্ছে 75 টাকা করে কিনছে। আসসালামু আলাইকুম। কত লিটার কত গরুর দুধ?
লিটার 80 টাকা।
লিটার হচ্ছে 80 টাকা। আমরা দেখি এখানে এগুলো কত টাকা করে বিক্রি, কত কত টাকা করে বিক্রি করতে আছেন আজকে? গরুর দুধের লিটার কত? লিটার কত? গরুর দুধের লিটার হচ্ছে 80 টাকা। কত? আমরা কিন্তু ভিডিও ঠিক শেষ পর্যায়ে আছি। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক মধ্যখানে যে রেলিং রয়েছে সেই রেলিং, আর সামনে হচ্ছে মিয়া বাজার পেট্রোল পাম্প।